তাকায় থাকবে বাংলাদেশ থেকে কোন নির্দেশ যাচ্ছে পৃথিবীবাসীর জন্য। যেমনটা আজকে তাকায় থাকে আমেরিকার দিকে, তেমনটা তাকে থাকবে বাংলাদেশে। কারণ বাংলা এত বড় একটা জায়গা, এত বড় সুন্দর সুন্দর জায়গা, যেই দাদাকে, যে জায়গাকে লক্ষ্য করে কথা বলে গেছেন তিনি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেনাকে উদ্দেশ্যে, বাংলাকে উদ্দেশ্য করে আউলিয়া কেরামরা কথা বলে গেছে, এই বাংলাদেশ উদ্দেশ্য করে মহারথীরা কথা বলে গেছে, মহারথীরা দিক নির্দেশনা দিয়ে গেছে। তাই বলি, আজকে ওই ব্রিটিশের ভাগ থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদেরকে এই দেশের বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান যেটা ছিল, সেই জমি আমাদেরকে বুঝে দেওয়া হয় নাই। কারণ শক্তির বলে তারা তারা নিয়ে নিচ্ছে। আর আমাদের মুসলমানেরা ওই কায়দে আজম জিন্নাহ সাহেব ওই পূর্ব পাকিস্তান এসে বসে আছে, আজও তার বাড়ি এই বোম্বাতে আছে, ইন্ডিয়াতে তার বাড়ি সুরক্ষিত অবস্থা আছে। তো যাই হোক, ভুল তখন করা হয়ে গেছে, এই ভুলের খেসারত দিচ্ছি আমরা এতদিন ধরে। আমরা আর খেসারত দিব না। আমরা এবারে আল্লাহ আসমানের হুকুম নিয়ে আমরা আসমানের ইশারায় সমস্ত এই অসত্যের এই ফাউন্ডেশন ভাঙিয়ে চুরে মেসমার করে দিয়ে সত্যের ফাউন্ডেশন রচনা করব তথা এই বিশ্বকে নতুন।